এরা ঠিক করছে। যদি বলেন কেন, আমাদের গোড়ায় গন্ডগোল। গোড়ায় গন্ডগোল কেন বলি, আমি একটু ব্যাকে যাই, ব্যাক ইতিহাসে যাই। আমরা ইন্ডিয়া থেকে আলাদা হয়েছি কেন? এটা মুসলিম রাষ্ট্রের জন্য কিন্তু।
হুম।
এইখানে আপনি ধর্ম নিরপেক্ষতা বলবেন, ধর্ম নিরপেক্ষতার জন্য কিন্তু এদের ভাগ হয় নাই ভাই।
অবশ্যই, অবশ্যই।
এখানে মনে করেন মুসলিম হিসেবেই কিন্তু এদেশে দেশটা ভাগ হয়েছে। পাকিস্তান দুই, এখন তো দুই টুকরা, পাকিস্তান তো আগে একই ছিল, কিন্তু এত মুসলিম সংখ্যালঘুর কারণে কিন্তু এইগুলো আলাদা হয়েছে। তারা হিন্দু রাষ্ট্র, তার সংখ্যা বেশি, তারা আলাদা করছে, আমরা আলাদা করছি। এখন এইখানে আমাদের পরে চাপিয়ে দেওয়া হয়েছে কি ধর্ম নিরপেক্ষতা। আরে ভাই, ধর্ম নিরপেক্ষতা কি ইসলামকে কেউ বোঝাতে আসবে? ইসলামের উপরে কি কি ধর্ম নিরপেক্ষতা আছে কোন ধর্মে?
না।
কোন ধর্মে নাই। কিন্তু ইসলাম তো এইটা ভালোভাবেই জানে যে আমার ওপরে যদি সংখ্যালঘু থাকে, বিধর্মী থাকে, তাকে কিভাবে সিকিউরিটি ইনশিওর করতে হবে। ইসলামের মতো ভালো কেউ কোনো গ্রন্থ কেউ প্রমাণ দিতে পারবে না। কিন্তু এইখানে ব্যাপারটা হচ্ছে, এই নারীবাদীদের কথা আমি এই জন্য মানে ব্যাকে আসছি এই জন্যই যে যখন আমরা মুসলিম রাষ্ট্র হয়েছি, মুসলিম রাষ্ট্র হওয়ার পরে এখান থেকে কিন্তু মুসলিম হিসাবে যে আইন কানুন কিন্তু নাই, আমরা কিন্তু নামে মুসলিম। আজকে যদি আপনি বলেন যে চুরি করলে হাত কেটে দিতে হবে, আসলে কি এটা কেউ করবে? সমর্থন দেবে? দেবে না। সমর্থন দেবেন কোথায়? পার্লামেন্টে। পার্লামেন্টে যারাই আছে তাদেরই তো হাত থাকবে না, এইখানে কেউ সমর্থন দিবে না। ব্যাপারটা হচ্ছে এইটাই যে এইখানে কোনো শরিয়া আইন বা ইসলাম আইন, কুরআন আইন অনুযায়ী কিছুই নাই। এই জন্য এইসব নারীবাদীরা এইসব কথা বলে ভাই, এটা তাদের জায়গায় তারা সঠিক। তার কারণ আমরা সেই ওয়ে তৈরি করতে পারি নাই। আজকে দেখুন আফগানিস্তানের মতো এশিয়ার ভিতরে আপনি ইন্ডিয়া, পাকিস্তান বলেন, বাংলাদেশ বলেন, নেপাল, ভুটান বলেন, আফগানিস্তানের মতো নারীরা সেফটি কোনো দেশে নাই এই এশিয়ার ভিতরে। এটা আপনি একটু টালি করে দেখবেন, এটা আমি 100% মিলে যাবে এটা। কারণ কি, তারা প্রথমেই তারা নিয়ে শুধু মেয়েদেরকে বোরকার ভিতরে পড়ালেই সে সব সঠিক হবে তা না, তাদেরকে যেভাবে শরিয়াত হিসেবে গাইডলাইন করছে সেই হিসেবে যদি তারা।